গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকই ভালো আছো। আর সামনে তো পুজো, আর সবাই এখন ভালো থাকবেই, সবাই শপিং করতে যাবে, তাই না? আজ অনেক দিন পর একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। কি জানি মন হলো হঠাৎ যে আজকে একটা ভিডিও রেকর্ড করা যেতেই পারে। তো দেখো আমি সকালবেলায় উঠে গেছি, এখন বাজে আটটা, বুঝছো? মানে আটটার সময় আমি উঠছি সকালে। ভাবা যায়, শ্বশুর বাড়িতে গেলে মনে হয় আমাকে মেরে তাড়িয়ে দিবে বাবার বাড়িতে, বলবে আটটার সময় উঠা বৌমা আমাদের দরকার নাই। দিয়ে দেখো চুলটা বেঁধে নিলাম ভালো করে, কারণ রাতে চুলটা নর্মালি রেখে দিয়েছিলাম, খুব ঘুম পেয়েছিলো তাই নাটকও করতে লাগলাম। তারপরে ছাদে চলে আসলাম। ছাদে এত রোদ আটটার সময় বলার মতো নাই, প্রচণ্ড রোদ লাগছে। আর আমি জানো তো ফোনটা না ঠিক করে ধরতেই পারি না, মানে ক্যামেরাটা যে পুরো আমার ফেসটা কভার করবে আমি সেটা করে ধরতেই পারি না। তার জন্য দেখবা ভিডিওটা না অনেক কাট আছে একটু একটু করে, মানে অনেক জায়গাতে হচ্ছে যে ঝাপসা হয়ে যাচ্ছে, তাই জন্য সেই জায়গাগুলো আমি কেটে দিয়েছি। আর এই দেখো আমাদের ছাদের ফুল, এই ফুলটার নাম আমি জানি না, বেশ আমার মা খুব সুন্দর একটা কি নাম বলে। আর এখানে একটা আছে ছোট্ট গোলাপ গাছ, এটা আমার না, এটা আমার দাদা লাগিয়েছে। ফুলটা খুব সুন্দরই হয়, খয়েরি কালার আর হচ্ছে যে মাঝে মাঝে হলুদের ছিটা ছিটা থাকে, দেখতে বেশ ভালোই লাগে। আর এই দেখো রজনীগন্ধার বাহার, পুরো গাছ রজনীগন্ধা, শুধু লাইনে লাইন। এত রোদ দেখো, আমি শুধু ছাওয়া খুঁজছি, ছাদে গিয়েও ছাওয়া। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে লিচু গাছ। আমাদের বাড়ির পাশে এরকম লিচু গাছেরই বাগান শুধু। এই দেখো এটা হচ্ছে আমাদের উঠোন, আর উঠোনের দুপাশে গাছ লাগানো, আর মিডিল দিয়ে একটা ছোট্ট রাস্তা করা আছে। আর এই যে জায়গাটা দেখছো, এখানে আগে শুধু আম গাছ ছিল। তারপর দেখো আমি ঘরে চলে এসেছি, সব কাজ সেরে রান্না বান্না করে ঘরে চলে আসলাম নিজের একটু যত্ন করবো বলে। যত্ন করবো মানে তেল দেবো চুলটাতে, অনেক দিন হয়ে গেল তেল দেওয়া হয় না, একটু ব্যস্ত থাকি সেই কারণে আর মনে হয় না যে তেল দিই। তো আজকে ফাঁকা টাইম পেয়ে একটু তেল দিয়ে নিচ্ছি। দেখো চুলটাকে ভালো করে চিরুনি দিয়ে ঝেড়ে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল তেল দেওয়া হয় না, তাই আজকে ভাবলাম একটু তেল দিয়েই নিই। আমার না প্রচণ্ড চুল উঠছে। দেখো এখানে আমি সীসা তেলটা উল্টো করে ধরেছিলাম। আমি ছোটো থেকেই সীসা তেল মাখি, আমার মা ছোটো থেকেই আমাকে সীসা তেল দিয়ে দিয়ে আমার চুলটা এতটা তাও হয়েছে। জানো তো আগে আমার অনেক বড় চুল ছিল আর চুল অনেক ঘন ছিল। তারপরে দু তিনবার আমার শ্যুট করার জন্য চুলে যে হিট দেওয়া হয়েছিল ক্রিম্পিং করার ফলে, ক্রিম্পিং করার আগে দেখবে একটা হচ্ছে সিরাম থাকে, ওই সিরামটা কী হয়েছে আমার হেয়ারে দেয়নি, সেই কারণে আমার যত চুল ছিল সব নষ্ট হয়ে গেছে, চুল ভেঙে ভেঙে পড়ে গেছে। এখন তাও একটু আবার চুল হয়েছে। এবার দেখো মাসাজ করে নিচ্ছি ভালো করে। প্রথমে তেলটা স্ক্যাল্পে এবং লেন্থে দিয়ে নিলাম, তারপরে ম্যাসাজ করে নিলাম। এরপরে চুলটাকে বেঁধে নেবো আমি হালকা করে।
আমি না প্রথম প্রথম ভিডিও করছি, হ্যাঁ, তার জন্য যদি কিছু মানে ভুল করে থাকি তাহলে কমেন্টে অবশ্যই জানাবা। যেহেতু ফার্স্ট টাইম একটু ভুল হতেও পারে। ফার্স্ট টাইম না, আগে একটা ব্লগ করেছিলাম, ওটা অতটাও আমার মনে হয়নি যে অতটাও ভালো হয়েছে। জানি না এটা কেমন ভালো হবে না হবে, সেটা তোমরাই বলতে পারবা দেখে, কারণ আমি করেছি, আমি অতটা বুঝতে পারবো না, কিন্তু তোমরা তো বুঝতে পারবা, তাই না? কতটা ভালো হয়েছে না হয়েছে কমেন্ট করে বলবা। দেখো চুলটাকে বেঁধে নিলাম এবার। আর আমি না ভাবছিলাম যে কতক্ষণে খেতে বসবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। সকালে কাজ করেছি, দেখো এবার খেতে বসেও গেছি, হাম হাম করে খাচ্ছি। খাওয়া দাওয়া সেরে এবার ছাদে চলে যাব, কারণ ছাদে প্রতিদিন পাখিকে একটু একটু করে আমরা ভাত দিই আর পাখিগুলো এসে খায়। একটা জিনিস দেখবা, দাঁড়াও, এই দেখো আমি একদম ধারে, আর আকাশের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ দেখতে। আর আজকের ব্লগটা এখানে স্টপ করছি। তোমরা যদি নেক্সট পার্ট দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।